প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি জোরালো সংবাদ উঠে আসছে। কার্যত চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন নিয়ে আসছে দুর্দান্ত ভালো সংবাদ, সঙ্গে থাকছে বকেয়া নিয়ে বিগ নিউজ। অবশ্যই সবটা আলোচনা করছি বিস্তারিত, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত শুনবেন তবেই বুঝতে পারবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে একটি জোরালো সংবাদ উঠে এসেছে চুক্তিভিত্তিক শিক্ষকদের ক্ষেত্রে। অবশ্যই বেতন নিয়ে আসছে এবং বকেয়া নিয়েও কিন্তু এসেছে দুর্দান্ত ভালো সংবাদ। বন্ধুরা, অবশ্যই সঠিক খবর এবং একটি অথেন্টিক খবর যে চুক্তিভিত্তিক শিক্ষকদের বকেয়া নিয়ে কার্যত শীঘ্রই ইংরেজি মাধ্যম মাদ্রাসার চুক্তিভিত্তিক শিক্ষকরা বকেয়া পাচ্ছেন। সেই সঙ্গে তারা এবার থেকে বেতনও মাসে মাসে পাবেন, এই মর্মে কিন্তু বার্তা উঠে এসেছে একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। একথা জানিয়েছেন মাদ্রাসা শিক্ষা অধিকর্তা ডিএমই সম্মানীয় আবিদ হোসেন মহাশয়। এই মর্মে কিন্তু কয়েকদিন আগে আমরা শূন্যপদ সংগ্রহের কথাও কিন্তু তুলে ধরেছিলাম। কার্যত তিনি বলেন, কোট আনকোট, এক বছরের বেশি সময় ধরে বেতন বকেয়া রয়েছে, সব বেতন শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে। ইংরেজি মাধ্যম মাদ্রাসাগুলিতে স্থায়ী শিক্ষকরা চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করা হয়েছিল। তো রাজ্যের ইংরেজি মাধ্যমে মাদ্রাসাগুলিতে 84 জন, 84 জন টিচিং স্টাফ এবং 34 জন অর্থাৎ 34 কিন্তু রয়েছে নন টিচিং স্টাফ। এই সমস্ত শিক্ষকরা 2017-18 শিক্ষাবর্ষ থেকে মাদ্রাসায় কর্মরত রয়েছেন। ওই সমস্ত শিক্ষকদের আগে সাম্মানিক দেওয়া হতো অ্যাসিস্ট্যান্ট মাস্টারদের জন্য 7,000 টাকা, ক্লার্কদের ক্ষেত্রে 5,500 টাকা এবং গ্রুপ ডি পোস্টের জন্য 5,000 টাকা এবং সুইপারদের ক্ষেত্রে 3,000 টাকা। চুক্তিভিত্তিক অ্যাসিস্ট্যান্ট মাস্টার অনার্স পিজি লেভেলে সাম্মানিক ভাতা কিন্তু বা সাম্মানিক বেড়ে হয়েছে 15,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইউজি পদের ক্ষেত্রে সাম্মানিক বেড়ে হয়েছে 12,000 টাকা। ক্লার্করা সাম্মানিক পাচ্ছেন 10,000 টাকা এবং মেট্রন পদের ক্ষেত্রে 8,000 টাকা। গ্রুপ ডি কর্মীরা সাম্মানিক পাবেন 8,000 টাকা। সেই দিক থেকে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন শুরু হয় এই সমস্ত মাদ্রাসায়। কোনো কোনো মাদ্রাসায় দুটি করে সেকশন রয়েছে। ধাপে ধাপে মাদ্রাসাগুলিকে কিন্তু উন্নীত করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং 2014 সালে ইংরেজি মাধ্যম মাদ্রাসা তৈরির কাজ শুরু করে। তো সেই দিক থেকে 2018 সাল পর্যন্ত রাজ্যের 14টি মাদ্রাসার মধ্যে 12টিতে পঠন পাঠন শুরু হয়ে যায়। বর্তমানে প্রতিটি মাদ্রাসায় গড়ে 800 জনেরও বেশি কিন্তু শিক্ষার্থী রয়েছেন। তো সেই সব মিলিয়ে একটি ভালো খবর উঠে আসলো যে শীঘ্রই ইংরেজি মাধ্যম মাদ্রাসার চুক্তিভিত্তিক শিক্ষকরা বকেয়া পাচ্ছেন, সেই সঙ্গে তাদের যে বেতন মাসে মাসে পাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন মাদ্রাসা শিক্ষা অধিকর্তা অর্থাৎ কার্যত ডিএমই সম্মানীয় আবিদ হোসেন মহাশয়। এবং তিনি এই কথাই বলেন কোট আনকোট সামাজিক গণমাধ্যমে যেটা উঠে আসছে যে এক বছরের বেশি সময় ধরে বেতন বকেয়া আছে, সব বেতন শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে এবং প্রসেসিং সংক্রান্ত বিষয়। এখন এটুকুই, ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।